ওয়ানডে ও টি টোয়েন্টিতে ব্যর্থ থাকলেও টেস্টে যেন রাজত্ব করছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। হ্যাঁ দর্শক দর্শক বাংলাদেশের ব্যাটিং কোচ আশরাফুল খুশিতে আত্মহারা বাংলাদেশের এমন ব্যাটিং দেখে, কেননা আশরাফুল যখন থেকে বাংলাদেশ দলে যোগ দিয়েছে এই প্রথম ম্যাচেই বাংলাদেশের রেকর্ডের বন্যা। হ্যাঁ দর্শক, যেখানে আয়ারল্যান্ডের বিপক্ষে আজ তৃতীয় দিনে খেলতে নেমেছে বাংলাদেশ দল, যেখানে মাহমুদুল হাসান জয় ফিরে যান একশো একাত্তর রানে। কিছু রানের জন্য ডাবল সেঞ্চুরি করতে পারেন নাই তিনি এবং মমিনুলও ব্যর্থ ছিলেন, মাত্র আঠারো রানের জন্য সেঞ্চুরি করতে পারেন নাই। তারপর মুশফিকুর রহিমকে নিয়ে কিছুটা এগিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু মুশফিকুর রহিমও ব্যর্থ ছিলেন, তেইশ রান করে টেবিলে ফিরে যান। তবে দর্শক, টি টোয়েন্টির অধিনায়ক লিটন কুমার দাসকে নিয়ে অবিশ্বাস্য পার্টনারশিপ করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে ষাট রান করে টেবিলে ফিরে যান লিটন কুমার দাস। তবে এক প্রান্ত আগলে রেখে অবিশ্বাস্য ব্যাটিং করে সেঞ্চুরি তুলে নেন নাজমুল হোসেন শান্ত এবং পাঁচশো রানেরও বেশি করে ফেলেন বাংলাদেশ দল। এখন দেখার পালা শেষ পর্যন্ত কত করতে পারে বাংলাদেশ। দর্শক, নাজমুল হোসেন শান্তর ব্যাটিং আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।